Girl, give me girl, I'm your baby.
আচ্ছা শাকিল, তোমার এই যে ঈদের এই গান, হ্যাঁ, এই গানে এই জায়গাটা তুমি কিরকম একটা নাচ দিতে চাচ্ছ ওটা দেখো।
Give me girl, give me girl, I'm your baby, yeah, your baby.
বাপরে, আরে কারেন্টে শর্ট করলো নাকি? আরে কি হলো?
ওই যে কারেন্টে শর্ট করছিল ভাই।
হ্যাঁ, কারেন্টে শর্ট করছিল?
হ ভাই, ওই যে পিছনে কারেন্টটা শর্ট খাইছিলাম,
বসো বসো। এটা কি নাচ, এরকম নাচ এখানে এরকম নাচ হবে নাকি কারেন্টে শর্ট করছিল?
কারেন্টে শর্ট খাইছিল। এই যে কারেন্ট আপনার সামনেই তো, আপনিও তো মাঝে মধ্যে খান।
কি আমি শর্ট খাই? দর্শক, এই গানটা ঈদে রিলিজ হবে। মম রহমান এবং ডিজে শাকিলের এই গানটা ঈদ উপলক্ষে রিলিজ হবে। এখন মিউজিক করতে পারতেছি না আমি, মিউজিক বাজাতে গেলে যেরকম মিউজিক বাজছে ওরকম নাচ সে দিতেছে।
এ আমার লগে বোন।
তো এইখানে এই মিউজিকটাতে সে যে ডান্স দিল তাতে মনে হলো কারেন্টে তাকে শক করছে এবং এই জন্য সে এরকম করতেছে, তাই তো?
হ,
হুম,
তো এটা কবে রিলিজ করা হচ্ছে ভাই? ও আপনি কি গাড়ির হর্ন বাজান?
এই উল্টো উল্টো বাজা দিও না।
আচ্ছা, এটা কি কবে রিলিজ করা হচ্ছে
ওকে, এই গানটা ঈদের আগেই আশা করি আপনারা পাবেন। গানটা খুব সুন্দর একটা গান এবং
ভাই? আমার কেমন লাগছে?
তুমি মাথায় হেলমেট পরে আসো, জানি না কেন ঘরের ভিতরে কে মাথায় হেলমেট পরে।
একটা চা দিমু মমর ভাইয়ের জন্য, আদা দিমু, রসুন দিমু, চিনি দিমু সামান্য। একটা চা বানাও আমার মোমো ভাইয়ের জন্য, একটা চা বানাও মোমো ভাইয়ের জন্য। চানি দিমু, আদা দিমু, রসুন দিমু সামান্য, একটা চা বানাও মোমো ভাইয়ের জন্য।
চায়ের মধ্যে রসুন দেয় কেউ?
হ্যাঁ, আর নতুন আবিষ্কার,
বাইরে তোমার চা, এই ধরনের চা আমাকে দিও না।
মজা পাবেন ভাই, সত্যি মজা পাবেন ভাই।
এ ধরনের চা আমাকে দেওয়ার দরকার নাই। এ ধরনের চা
ভাই খান শোনেন, মজা না পাইলে এমবি ফেরত।
আবার এখানে এমবি কেন খরচ হতে যাবে?
ভাইয়া এমবি দিয়েই তো বানানো হয় চা।
আল্লাহ, চা বলে এমবি দিয়ে বানানো হয়। আর চায়ের মধ্যে রসুনটা দেয় কে?
হ্যাঁ, নতুন আবিষ্কার করছি আমি, আমি তো নতুন আবিষ্কার করি।
তোমার কথা শুনলে বুঝছো আমার যে কি মনে চায়।
না মোমো ভাই এক কাপ চা খাই দেবো, আদা দিয়া আর ইয়া দিয়া রসুন দিয়া।
আচ্ছা, এই এই গানটা, এই ঈদের এই গানটার পরে কি তুমি আর গান করবে আমার কাছে?
হ্যাঁ, ওই যে চা বানাও মোমো ভাইয়ের জন্য এটা দিমু।
ভাইরে তুমি আবার পরে গান করো।
না আমি এই গানটা করতে হইব, কারণ হচ্ছে আপনার এক কাপ চা খাওয়ামু, এমন স্পেশাল চা নতুন আবিষ্কার হয়েছে, অনেক মজা পাইবেন, টেস্ট সোল্ট। ওটার সাথে তেল দিমু, রসুন দিমু, পেঁয়াজ দিয়া পরে চাটা বানাবো, অনেক সুন্দর হইব চাটা, মানে এমন টেস্ট যে খাইতেই মন চাইবো, কইবেন কি বানাইলো ডিজে শাকিল।
কি?